Iran আবারও যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক বিষয়ে পরোক্ষ আলোচনা শুরু করতে চায় বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি। তবে Iran জানিয়েছে, যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল আর কোনো হামলা চালাবে না এমন নিশ্চয়তা চায় তারা। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি আশারক আল আওসাত পত্রিকাকে দেওয়া এক সাক্ষাৎকারে জানান, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করতে প্রস্তুত Iran. তবে এই আলোচনা হবে সৎ ও ন্যায্য এবং আমেরিকার সামরিক হামলা থেকে বিরত থাকবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, যুক্তরাষ্ট্র ফোরদো, নাতাঞ্জ এবং ইস্ফাহানের ইরানি পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালালেও কিন্তু এসব হামলা ইরানের অবস্থান বদলাতে পারেনি। Iran তার নিজস্ব সীমার মধ্যে ইউরেনিয়াম সমৃদ্ধ করার অধিকার ধরে রাখবে। আরাঘচি জানান, আলোচনার সময় ইসরায়েল প্রথমে হামলা চালায়, পরে যুক্তরাষ্ট্র এতে যোগ দেয়। তাই নতুন আলোচনায় পুরনো অভিজ্ঞতার পুনরাবৃত্তি Iran চায় না। ইসরায়েল তেরো জুন ভোররাতে তেহরানে ভয়াবহ বিমান এবং ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এতে ইরানের বেশ কয়েকজন শীর্ষস্থানীয় সামরিক কর্মকর্তা এবং পরমাণু বিজ্ঞানী নিহত হন। চব্বিশ ঘণ্টারও কম সময়ে Iran পাল্টা প্রতিক্রিয়া জানায়। বাইশ জুন যুক্তরাষ্ট্রের যুদ্ধবিমান ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় আঘাত হানে। এরপর দিন Iran পাল্টা হামলা চালায় কাতারে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটি আল উদেইদে। পরে চব্বিশ জুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন, ইসরায়েল ও Iran পূর্ণ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। পতাকা সারথি, বাংলাদেশ।